আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। বাংলাদেশ ভারত সম্পর্ক এবং নতুন টান টান উত্তেজনা এবং সীমান্তে ভারতের, আমি আমাদের দিকের সেন্সে অস্বাভাবিকই বলবো, একটা অস্বাভাবিক নাড়াচাড়া, তাদের সেনা মোতায়েন, বিপুল সংখ্যক সেনা মোতায়েন, নতুন তিনটি গ্যারিসন প্রতিষ্ঠা করা, আমরা যাকে সোজা বাংলায় ক্যান্টনমেন্ট বললে বুঝবো, অথবা সেনা স্টেশন করা এবং আরও অনেক রকম পদক্ষেপ, আকাশ সীমা নিয়ে নানান রকম নাড়াচাড়া, এইসব বিষয়ের মধ্যে একটা প্রশ্ন খুব স্বাভাবিকভাবেই উঠে যে আসলে ভারত কি করতে চাচ্ছে, কি প্রেক্ষিতে ভারত কি বোঝা যাচ্ছে। আমরা তো যে কোনো বাস্তবতায় অর্থনীতি, সামরিক শক্তি, জনসংখ্যা বা বৈশ্বিক অবস্থানের দিক থেকে আমরা ভারতের কাছে খুব ছোট একটা জায়গা, খুব ছোট। ভারতে আমাদের মতন ভারতের আমাদের চেয়ে বড় বড় চব্বিশটা প্রদেশ তাদের আছে। তো সেই জায়গায় আমরা যেচে গিয়ে যে ভারতের সাথে আমাদের ঐতিহাসিক শত শত বছরের সম্পর্ক, অনেকে একাত্তর দিয়ে শুধু মিলানোর ভুল করেন যে হ্যাঁ একাত্তর সালে ভারত এসে প্রমাণ দিয়েছে যে সত্যিকার এটা একটা সাংঘাতিক দারুণ সম্পর্ক, কিন্তু শত শত বছর ধরেই তো, এবং আমরা একসময় একই ছিলাম, ভারতবর্ষ আমরা এক ছিলাম, এবং বাংলা বলতে ভারতের যে তিন অঞ্চল, এই আসাম, ত্রিপুরা, উড়িষ্যা, এগুলো তো বাংলা বলতে আমরা সেগুলোর মধ্যেই ছিলাম। এটা সে ব্রিটিশদের ভারত ভাগের যেই একটা কোটো চালে, আর নাহলে মানচিত্র অন্যরকম হতে পারতো। আচ্ছা, মানচিত্র যেটা হয়েছে এরপরেও তো ভারতের সাথে সম্পর্ক আমাদের ভালো, কিন্তু যেই মেটিকুলাস ডিজাইনের মধ্যে দিয়ে পাঁচ আগস্ট দু হাজার চব্বিশে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তন হয়েছে এবং তারপরে এর ভেতরে যে যে শক্তি কাজ করেছে, এর ভেতরে পাকিস্তান কাজ করেছে, আমেরিকা কাজ করেছে, পাকিস্তানের সাথে যুদ্ধ করেই আমাদের বাংলাদেশের জন্ম হয়েছে। এই আমেরিকা বাংলাদেশের জন্ম যেন না হয় সেটার জন্য আপ্রাণ চেষ্টা এবং সবশেষে তার সামরিক সর্বোচ্চ শক্তি ব্যয় করার চেষ্টা করেছে, কূটনৈতিক সর্বোচ্চ শক্তি ব্যয় করেছে। হেরে যাওয়ার পরে আমেরিকা এই হারটা মনে হয় তার পরাজয় হিসাবে দেখেছে। হেনরি কিসিঞ্জার কিভাবে না কিভাবে চেষ্টা করেছে এই বাংলাদেশকে নিয়ে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যু যেন তারা উৎসব পালন করেছে, এরকম এরকমই তো ইতিহাস বলে। তো সেই জায়গায় এসে বাংলাদেশ ভারতের যে সম্পর্ক এই ইউনূস সরকারের হাত দিয়ে এবং বেসিক্যালি ডক্টর ইউনূসের কর্মতৎপরতা, তার মুখ, তার মুখের কথাবার্তায়, এটা খুবই একটা অবাক করা ঘটনা। এবং এই সিচুয়েশনটা আমরা কখনোই কল্পনাও করিনি, যে এই কল্পনা করিনি বলেই আমাদের কাছে এখন মনে হয় যে এই যে ভারত যেগুলো করছে এগুলো কিসের আলামত, কিসের লক্ষণ। অনেকে আমরা যখন লাইভ শোতে বসি তখন প্রশ্ন করেন ভারত বাংলাদেশ কি যুদ্ধ হবে কিনা। আসলে ভারত বাংলাদেশ যুদ্ধ হবে কিনা এইটা অনেক অনেক লক্ষ ট্রিলিয়ন ডলারের প্রশ্ন।
আমরা আজ নিয়ে তিন দিনে মূলত এই ভারত বাংলাদেশ সম্পর্ক, যেহেতু এটা খুব সেন্সিটিভ ইস্যু এবং সৈন্য মোতায়েন এই বিষয়গুলো মন গড়া বিশ্লেষণের ব্যাপার না, এগুলোকে সঠিক সুনির্দিষ্ট তথ্যের উপরে সেগুলোকে নিয়ে বিশ্লেষণ করা যেতে পারে এবং সেই ক্ষেত্রেও অনেক সাবধানতার সাথে, এবং যেখানে জাতীয় স্বাধীনতা, সার্বভৌমত্ব এই প্রশ্নগুলো জড়িত, আমাদের ভারতের সেনাবাহিনীর কথা বললে আমাদের সেনাবাহিনীর প্রসঙ্গ ওঠে। সুতরাং সুনির্দিষ্ট তথ্যভিত্তিক এই আলোচনাটা আগানোর জন্যে আমরা কোনো কোনো নিউজের উপরে ডিপেন্ড করি এবং সেক্ষেত্রে ইন্টারন্যাশনাল নিউজের উপর ডিপেন্ড করতে গিয়েও আমাদেরকে বারবার বিভিন্ন রকম চেক, ক্রস চেক করতে হয়, কারণ ভারতের পত্রপত্রিকায় যেসব খবর যেভাবে আসে, যেমন বাংলাদেশের সমুদ্র সমুদ্রে পাকিস্তানের একটি জাহাজ এসছে, যুদ্ধ জাহাজ, নৌবাহিনী নৌবাহিনীর একটি জাহাজ, এটা শুভেচ্ছা সফর বলা হচ্ছে যে এটা একটা শুভেচ্ছা সফর, বাট ইন্ডিয়ান পত্রপত্রিকায় এই নিউজটা যখন আসে তখন আসে আবার ডিফারেন্টভাবে। তারা এটাকে অন্তত পাকিস্তানের দিক থেকে ক্ষেপণাস্ত্রবাহী নৌ নৌযান বাংলাদেশের সমুদ্র সীমায় মোতায়েন এই ধরনের খবর দেয়। তো যে কারণে আমরা এসব খবরগুলোকে খুব চেক ক্রস চেক করি এবং ইন্টারন্যাশনাল খবর পিক করার সময় আমরা খেয়াল করি কোন দেশের কোন সংবাদ মাধ্যম এইটা প্রকাশ করছে এবং এই জিনিসগুলো ওইসব দেশের পলিসির উপরে ডিপেন্ড করে। আমেরিকার সংবাদ মাধ্যম যখন করে তখন ভাবতে হয়, ইংল্যান্ডের সংবাদ মাধ্যম করলে, ফ্রান্সের করলে এবং ভারতের করলে। ভারতের করলে আরও অনেকভাবেই ভাবতে হয়, কারণ ভারতের সংবাদ মাধ্যম বিভিন্ন রকম তাদের ইন্টেনশন অনুযায়ী চলে। যাক, সবশেষ আমাদের সামনে একটি খবর, এটি বিশ্লেষণধর্মী খবর এবং তথ্য নির্ভর খবর। সেখানে বলা হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে পাকিস্তানের ঘনিষ্ঠতা ভারতের চিন্তার কারণ হয়ে উঠেছে। এ পরিপ্রেক্ষিতে নয়াদিল্লি বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। এসব পদক্ষেপ শুধু ভারতের নিরাপত্তা নিশ্চিত করবে না, বরং ঢাকা ঘিরে দেশটির কৌশলগত প্রভাব শক্তিশালী করবে। ঢাকা ঘিরে দেশটির কৌশলগত প্রভাব শক্তিশালী করবে। ভারতের বার্তা সংস্থা ডিএনএ এসব তথ্য দিয়ে এক প্রতিবেদনে বলেছে, ভারত উত্তর পূর্ব সংযোগ সুরক্ষিত করার জন্য শিলিগুড়ি করিডোর বা চিকেন নেকে শক্তি বাড়াচ্ছে। এটা গত দুদিন ধরে আমি আপনাদের জানিয়েছি। এর এই অংশ হিসেবে সম্প্রতি ভারত বাংলাদেশ সীমান্ত বরাবর বামনী, কিষানগঞ্জ ও চোপড়ায় তিনটি নতুন সামরিক ঘাঁটি স্থাপন করেছে। সীমান্তে ভারতের শক্তি বৃদ্ধির বিষয়ে বাংলাদেশ অবগত কিনা এ বিষয়ে সমকাল পত্রিকা আনুষ্ঠানিকভাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ও জনকূটনীতি অনুবিভাগের মহাপরিচালক এস এম মাহবুবুল আলমের কাছে জানতে চেয়েছিল। বিষয়টি নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট বিভাগের সঙ্গে কথা বলে মন্তব্য দেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। আমি এইটুক আমার সাংবাদিকতার সেন্স অফ হিউমার থেকে আমি বলতে পারি যে এখন পর্যন্ত যেহেতু বাংলাদেশের পত্রপত্রিকাও খুব সিরিয়াসলি বিষয়টা উঠে আসছে, নিশ্চয়ই খুব দ্রুত সময়ে, এবং আজ রোববার সকালবেলায় আমি যেহেতু এই আলোচনাটি করছি, এমন হতে পারে রোববারই এটার একটা প্রতিক্রিয়া জানা যাবে, অথবা দু একদিনের মধ্যে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চয়ই একটা প্রতিক্রিয়া জানাবে। আমাদের সেই প্রতিক্রিয়াটা জানা খুব জরুরি যে বাংলাদেশ ভারতের এই সেনা তৎপরতা কিভাবে দেখছে বাংলাদেশ ঘিরে। চিকেন নেক কি সেটি নিয়ে বিস্তারিত বর্ণনা। আচ্ছা, আমিও যা আমাদের অনেক দর্শক থাকতে পারেন যারা চিকেন নেক বলতে কি বোঝায়, এই যে আলোচিত চিকেন নেক, এটা হয়তো সহজভাবে জানেন না, তাদের সুবিধার জন্য বলি, ডিএনএর প্রতিবেদনে বলা হয় চিকেন নেক হলো ভারতের পশ্চিমবঙ্গের শিলিগুড়ি শহরের পাশের একটি অঞ্চল। সবচেয়ে সংকীর্ণ অংশে প্রায় বিশ বাইশ কিলোমিটার দীর্ঘ এ ভূ রাজনৈতিক ও ভূ অর্থনৈতিক করিডোরটি উত্তর পূর্ব ভারতের সাত রাজ্যকে দেশটির বাকি অংশের সঙ্গে সংযুক্ত করে। এই রাজ্যগুলোকে সেভেন সিস্টার বলে, মানে সেভেন সিস্টার যেগুলো, এই যে আসাম, ত্রিপুরা, মিজোরাম, এই এই রাজ্যগুলোর সাথে ভারতের মূল অংশ যেটা, সেটা যোগাযোগের জন্য মাত্র বাইশ কিলোমিটারের একটা জায়গা আছে, যে জায়গার ডান দুই দুই পাশে একদিকে চীন, নেপাল, ভুটান, আরেকদিকে বাংলাদেশ। তো যে কারণে এটা একটা ছোট্ট চিপা জায়গার মতন মনে হয় বড় প্রেক্ষাপটে ভারতের মানচিত্র, বাংলাদেশের মানচিত্র চিন্তা করলে সেই বাইশ কিলোমিটার জায়গাকে চিকেন নেক বলা হচ্ছে। এই করিডোরের পশ্চিমে নেপাল, পূর্বে বাংলাদেশ এবং উত্তরে রয়েছে ভুটান। অঞ্চলটি ভৌগোলিক দুর্বলতা বিবেচনা করে ভারত এখন একটি বিকল্প রেলপথ নির্মাণের পরিকল্পনা করেছে। প্রস্তাবিত রেলপথটি বিহারের যোগবাণী থেকে নেপালের বিরাটনগর হয়ে পশ্চিমবঙ্গের নিউমল জংশনে পৌঁছাবে। এতে ভারতীয় উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে সংযোগ আরও শক্তিশালী হবে। এখানে ইস্যু হয়ে উঠেছে সবচেয়ে বড় বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক, যে জায়গাটায় বলা হচ্ছে যে ভারতের উদ্বেগ বেড়েছে পাকিস্তান সেনাবাহিনীর জয়েন্ট চিফ অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল সাহির শামজাদ মির্জার সম্প্রতি ঢাকা সফরের পর। এ সফরে তিনি বাংলাদেশের সঙ্গে যোগাযোগ ও প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানোর বিষয়ে আলোচনা করেছেন। এর আগে বাংলাদেশের কতিপয় সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা ভারতের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করে প্রকাশ্য মন্তব্য করেন। আপনারা জানেন যে ওই চিকেন নেক নিয়ে কথা বলে কয় ঘন্টায় কলকাতা দখল করবে, এইসব নানান গল্প টল্প বলে। ডক্টর ইউনূসের উপর বিরক্ত ভারত, এটা খুব সিগনিফিক্যান্ট। ডক্টর ইউনূসের উপর বিরক্ত ভারত, এর বহুবিধ কারণ আছে। ওই যে চীন সফরে গিয়ে তিনি চিকেন নেক নিয়ে মন্তব্য করেছেন, গতকালকে আমরা এটা নিয়ে আলোচনা করছি। এরপর তার সরকারের বিভিন্ন পদক্ষেপ, এইসব বিষয়ে ডক্টর ইউনূসের আগ বাড়িয়ে এবং অতি উচ্ছ্বাসের সাথে বিনা কারণে বিনা যুক্তিতে পাকিস্তানের সাথে দহরম মহরম এবং পাকিস্তানের এই যে ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তারা আসা, তাদের নৌ বাহিনী কর্মকর্তা আসা, এটা এগুলো কোনো প্রয়োজনীয়তা বাংলাদেশের জন্য ছিল না। এবং অহেতুক পাকিস্তান ভারত এই বিরোধপূর্ণ সম্পর্কের মধ্যে বাংলাদেশকে ঢুকিয়ে বাংলাদেশে একটা তোপের মুখে ফেলে দেয়া এবং তার সবচেয়ে ক্লোজ, সবচেয়ে বড় প্রতিবেশীর সাথে একটা বিরূপ পরিস্থিতি তৈরি করা, এই বিষয়গুলো ভারত নিশ্চয়ই সিরিয়াসলি দেখছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। তবে একটু প্রশ্ন করে রাখি যে একজন রাষ্ট্র রাষ্ট্রনায়ক, একজন রাষ্ট্রনেতা যদি এমন হয় যে তার কারণে একটা দেশের সাথে আরেকটা দেশের সম্পর্কের অবনতি হয়, এর চেয়ে দুঃখজনক বোধহয় আর কিছু হতে পারে না।
মোহাম্মদ ইউনূসের বাড়াবাড়ি নিয়ে এই প্রথমবার মুখ খুলল ভারত। অফিসিয়ালি ভারতের প্রতিরক্ষা মন্ত্রী সরাসরি মোহাম্মদ ইউনূসকে হুঁশিয়ারি দিয়েছেন এবং ভারতের প্রতিরক্ষা দপ্তরের পক্ষ থেকে এমন কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে যা কিন্তু পরিষ্কার করে দিচ্ছে যে মোহাম্মদ ইউনূসকে আর কোনো অবস্থাতেই হালকাভাবে নেওয়ার জায়গায় ভারত নেই। কালকে রাজনাথ সিং কি বলেছেন আমি আপনাদের বলছি, আপনারা তাহলেই বুঝবেন কেন ভারতের এই এই পার্টিকুলার জবাব মোহাম্মদ ইউনূসের কাছেও কনসার্নিং। কালকে রাজনাথ সিং বলেছেন, you should watch your words, অর্থাৎ আপনি যা বলছেন তা নিজে একবার দেখুন, ভেবে বলুন, ভারতকে আপনি দুর্বল ভাববেন না। ভারত কাইন্ডনেস দেখাচ্ছে মানে কোনোভাবেই এটা ভারতের উইকনেস নয়। পরবর্তীকালে রাজনাথ সিং বলেন যে আমরা বাংলাদেশের সঙ্গে যুদ্ধ চাই না, কিন্তু এটার মানে এটা নয় যে আপনি যা ইচ্ছা তাই করবেন, আপনি আপনার অ্যাকশনগুলোকে নতুন করে পর্যালোচনা করুন। কালকে ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর এই ভাষণ নিঃসন্দেহে ভারত এবং বাংলাদেশের সম্পর্কে আরো যে জটিলতা বাড়ালো তা কিন্তু একশো শতাংশ নিশ্চিত। দেখুন, কালকে যে বিষয়টা নিয়ে সব থেকে বেশি আলোচনা হলো সরকারি মহলে তা হলো মোহাম্মদ ইউনূস ফের আরো একবার বাংলাদেশের গ্রেটার বাংলাদেশ যে ম্যাপ, যা নিয়ে এত বিতর্ক, সেই ম্যাপ ওরিয়েন্টেড আরো একটি ছবি তুরস্ক থেকে আসা কিছু ডেলিগেশনকে প্রেজেন্ট করেন। আমি সেই ম্যাপটার কথাই বলছি যে ম্যাপটা নিয়ে মোহাম্মদ ইউনূস ইতিমধ্যেই বিতর্ক বাঁধিয়েছিলেন যখন তিনি পাকিস্তানের জেনারেলকে সেই ম্যাপটি তুলে দিয়েছিলেন। বাংলাদেশে এখন বিদেশি যে প্রতিনিধিরাই আসছেন তাদের হাতে একটি আর্ট অফ ট্রায়াম্ফ এই নামক একটি বই তুলে দিচ্ছেন মোহাম্মদ ইউনূস। এবং সেই বইতে কি আছে? সেই বইতে শেখ হাসিনার পরবর্তী সময়ে ছাত্র আন্দোলন কিভাবে হচ্ছে, কিভাবে নতুন বাংলাদেশ তৈরি হয়েছে, এই সকল কথাবার্তাগুলো আছে। এবং সেই বইতে মোহাম্মদ ইউনূস যে প্রচ্ছদ ব্যবহার করেছেন সেই প্রচ্ছদে সরাসরি গ্রেটার বাংলাদেশ তৈরির ম্যাপ আছে, যেখানে ভারতের অংশ মেঘালয়া, আসাম, ত্রিপুরাকে কিন্তু বাংলাদেশের অংশ হিসাবে দেখানো আছে। আর কালকে ভারত কিন্তু সেই পার্টিকুলার ইস্যুটাই রিয়্যাক্ট করেছেন এবং ভারত মনে করছে এটা কখনোই মাইনর আর্টিস্টিক এরর নয় যে শিল্পী ভুল করে এঁকেছেন। যদি ভুল করে আঁকতেন তাহলে যখন এর আগে বিতর্ক হয়েছিল তখনই সেটাকে রিভাইভ করতে পারতেন, কিন্তু তারা তা করেননি। তারা কিন্তু ভারতকে ক্রমাগত উস্কানি দিয়ে যাচ্ছেন, কারণ তারা চাইছেন ভারত যদি বাংলাদেশের উপর কোনোভাবে অ্যাকশনে ঝাঁপিয়ে পড়ে তাহলে পুরো বিষয়টি নিয়ে তারা আন্তর্জাতিকরণ করতে পারবেন। এবং সর্বোপরি পাকিস্তানের যা স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজি অনুযায়ী মোহাম্মদ ইউনূস ফের একবার মসনদে থেকে যাবেন। ভারত বিরোধিতা আবেগকে কাজে লাগিয়ে মোহাম্মদ ইউনূস যদি যুদ্ধ যুদ্ধ খেলায় মেতে পারেন, তখন কিন্তু দেশের সাধারণ মানুষের কাছে যাবতীয় ব্যর্থতা ঢেকে তিনি ফের একবার মসনদে এদিক ওদিক দিয়ে বসার চেষ্টা করতে পারেন। কালকে রাজনাথ সিং আর কি বলেছেন? রাজনাথ সিং বলেছেন, we want peace, আমরা শান্তি চাই, we are capable of responding firmly, কিন্তু আমরা জবাব দিতে পারি, আমরা জবাব দেওয়ার মতো আমাদের ক্ষমতা কিন্তু আছে। মনে রাখবেন, আমাদের যখন প্রয়োজন হবে আমরা জবাব দেব। তাই দয়া করে আপনি রিচেক করুন আপনার অ্যাকশনগুলোকে, আপনি যেগুলো করছেন, যেগুলো বলছেন, সেগুলো ভেবেচিন্তে বুঝে শুনে বলুন। অর্থাৎ ভারতের প্রতিরক্ষা মন্ত্রী এই প্রথমবার বাংলাদেশের ইস্যু নিয়ে কড়া একটি অবস্থান পোষণ করলেন। পাশাপাশি কালকে ভারতের মিলিটারি তিনটে নতুন বেসমেন্ট তৈরি করলেন, তিনটে নতুন গ্যারিসনকে আমাদের সামনে নিয়ে এলেন। এবং আপনারা যদি স্ট্র্যাটেজিক্যালি এগুলো বোঝেন, জায়গাগুলো, জিওগ্রাফিক্যাল অবস্থানগুলো যদি বোঝেন, তাহলে দেখবেন ভারত কিন্তু এবার শিলিগুড়ি করিডর এবং চিকেন স্নেককে নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত নিতে চলেছে। তিনটে নতুন ব্যাটালিয়ন, তার মধ্যে একটি হলো ধুবুরি গ্যারিসন, যেটা আসামে অবস্থিত এবং ব্রহ্মপুত্র নদীর একদম পাশে নতুন করে এই ব্যাটালিয়ন কিন্তু কালকে ভারতের মিলিটারি লঞ্চ করেছে। এবং পার্টিকুলারলি এই জায়গাটি ব্যবহার করা হবে মনিটরিং এর জন্য, কারণ এইখানে নদী পেরিয়ে অনেক বহু মানে বহু বাংলাদেশি অনুপ্রবেশকারী হয়ে ভারতবর্ষে ঢুকছেন। ফলে সব মিলিয়ে ভারতের সেনাবাহিনী এই অঞ্চলে এখন ডিপ্লয় করা হয়েছে, বুঝিয়ে দেওয়া হয়েছে যে শুধুমাত্র সীমান্তে অনুপ্রবেশকারী নয়, এই অঞ্চল থেকে বাংলাদেশ বর্ডারকেও কিন্তু কড়া সার্ভেলেন্সের আওতায় ভারত রাখবে এবং তার জন্যই এই নতুন ব্যাটালিয়ন কিন্তু ভারত ইন্ট্রোডিউস করলো। সেকেন্ড যে জায়গা আরো ইম্পর্টেন্ট, চোপড়া। আমি কালকে একটি ভিডিওতে বলেছিলাম এই চোপড়া হলো স্ট্র্যাটেজিক্যালি ভারতের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। এটি বাংলাতে অবস্থিত একটি সেনা ঘাঁটি এবং এটা নতুন করে ভারত রিভাইভ করছে এবং পার্টিকুলারলি কাউন্টার অ্যাটাক পারপাসের জন্য এটি ব্যবহার করা হবে, যা অফিসিয়ালি মনে করা হচ্ছে। এবং এর ওপারেই কিন্তু বাংলাদেশের পঞ্চগড় অঞ্চল। ফলে উত্তর দিনাজপুরের এই জায়গাটি শিলিগুড়ি করিডোরের অত্যন্ত কাছে, বাংলাদেশ বর্ডারের কাছে। এমনকি এই জায়গাটি এতটাই জিওগ্রাফিক্যালি যদি দেখেন আপনারা, এতটাই জিওগ্রাফিক্যালি সেন্সিটিভ, মানে সেন্সিবল একটা অঞ্চল, তা কিন্তু ভারতের মিলিটারি ইউজ করবে। এবং পার্টিকুলারলি বুঝিয়ে দেওয়া হচ্ছে যদি চিকেন স্নেকে কোনো রকম ডিস্টারবেন্স ক্রিয়েট হয়, কাউন্টার অ্যাটাকে ভারতের মিলিটারি এই অঞ্চল থেকে চিকেন স্নেকে ইজিলি ছুটে যেতে পারবে। তিন নম্বর যে মিলিটারি বেস কালকে ভারত ইন্ট্রোডিউস করেছে সেটা হলো কিষানগঞ্জে, বিহারের পূর্ব দিকে, মানে বিহারের পূর্ব দিকের এই এই পার্টিকুলার জায়গাটিকে লজিস্টিক হাব হিসাবে ব্যবহার করবে ভারত। এই কিষানগঞ্জের লোকেশনটা যদি দেখেন তাহলে দেখবেন পার্টিকুলারলি এই জায়গাটিকে ভারতের মিলিটারি লজিস্টিক হাব হিসাবে ব্যবহার করবে। অর্থাৎ নির্দিষ্ট মিলিটারি ঘাঁটিতে যদি কোনো অবস্থাতেই ফাইটার জেট কিংবা বিভিন্ন ক্ষেত্রে ট্যাঙ্কার্স কম হয়, তখন কিন্তু এই পার্টিকুলার কিষানগঞ্জের গ্যারিসনটি প্রয়োজন হবে। এবং এটি কিন্তু এমন একটা জায়গায় অবস্থান করছে, মানে বিহারের নর্থ ইস্টে, যা থেকে শিলিগুড়ি করিডর কিন্তু আবার কাছে। অর্থাৎ ভারত কিন্তু একটা ত্রিভুজের মতো সেনাবাহিনীর একটা গ্যারিসন ইউনিট তৈরি করলো, যা কিন্তু আপৎকালীন ব্যবস্থায় শিলিগুড়ি করিডর কেন্দ্রিক একাধিক অপারেশনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অর্থাৎ বুঝতেই পারছেন, এই তৎপরতা অন্তত উনিশশো একাত্তর সালে বাংলাদেশের ইতিহাসের পর কখনো ভারত দেখায়নি। মানে আপনারা আমাকে একটা দিনের জন্য যদি দেখাতে পারেন, বিএনপির আমলের কথাও ভেবে বলছি, যে ভারত এই রকম তৎপরতা, অপারেশন রেডিনেস দেখিয়েছে, তা কিন্তু এই উদাহরণ কিন্তু ইতিহাসে নেই যা ভারত এবার ক্রিয়েট করলো। দেখুন, বিশেষজ্ঞরা বলছেন এতে কিন্তু ভারত যে ট্যাকটিক্যাল গ্যাপ গুলো ছিল সেগুলোকে পূরণ করে ফেললো। মানে এতদিন শিলিগুড়ি করিডোরকে নিয়ে এত ডেসপারেটলি ভারতকে ভাবতে হয়নি, কারণ ভারত জানতো ওপারে যে প্রতিবেশী রাষ্ট্র আছে সে ভারত বাংলাদেশে এবং বন্ধু রাষ্ট্র। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে বোঝা গেছে সেই বন্ধুত্ব বন্ধুত্ব নেই। বাংলাদেশ শিলিগুড়ি করিডোরকে নিয়ে হুমকি হুঁশিয়ারি দিয়েছে, শুধু তা নয়, শিলিগুড়ি করিডোরের কাছে কিন্তু একাধিক অস্ত্র, মিলিটারি বিভিন্ন ইকুইপমেন্ট ডিপ্লয়মেন্টও করেছে, আমি সেগুলো আপনাদের বলবো। পাশাপাশি বিশেষজ্ঞরা বলছেন এই পুরো গ্যারিসন ইউনিট তৈরি করার পিছনে আরো একটি কারণ হলো enhance to real time surveillance, অর্থাৎ প্রত্যেকটি মুহূর্তে সার্ভেলেন্স ভারতের মিলিটারি কড়া অবজারভেশনে রাখতে পারবে। পাশাপাশি র্যাপিড রেসপন্সিবল ক্যাপাবিলিটি বাড়ালো, যদি কোনো অবস্থায় এখানে কোনো বিশৃঙ্খলা তৈরি হয় পাল্টা অ্যাকশনে ভারত কিন্তু যেতে পারবে, এবং সেই শক্তি কিন্তু ভারত বাড়িয়ে নিল, যা মোহাম্মদ ইউনূস আভাসই পাননি। পরবর্তীকালে ইন্ডিয়া যে রেডিনেস পশ্চার, অর্থাৎ ইন্ডিয়া যে কোনো মুহূর্তে যে কোনো মিলিটারি অপারেশনের জন্য তৈরি, নিঃসন্দেহে এই বার্তাও কিন্তু ভারতের মিলিটারি দিল। পাশাপাশি বাংলাদেশের পক্ষ থেকে যে পদক্ষেপগুলো নেওয়া হয়েছে সেটাও যদি আপনারা দেখেন তাহলে দেখবেন তারা already Chinese H Q seventeen এখানে ডিপ্লয় করেছে ডিফেন্স সিস্টেম, তারা J S D four hundred defence system deploy করেছে, F K three M S M deploy করেছে, এবং লালমনিরহাটে তো তারা হ্যাঙ্গারি তৈরি করছে যেখানে বারোটা ফাইটার জেটকে তারা ডিপ্লয় করতে পারে। অর্থাৎ বাংলাদেশ যেভাবে উস্কানি দিচ্ছে, ভারত কিন্তু পাল্টা কাউন্টার স্ট্র্যাটেজিটি কালকে সাজিয়ে ফেললো, এবং ভারতের প্রতিরক্ষা মন্ত্রী পরিষ্কার বলেই দিলেন, মোহাম্মদ ইউনূস আপনি আপনার কথা ভালো করে বলুন, না হলে কিন্তু পাল্টা জবাব ভারত দিতে পারে। এর পাশাপাশি ভারত কালকে যে সিদ্ধান্ত নিল তা কিন্তু ঐতিহাসিক একটি সিদ্ধান্ত। দেখুন, মার্চ মে থেকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছিল, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে ভারত বুঝতে পেরেছে এটাই হয়তো সেরা সময় ভারতের কৈলাস শহর এয়ারবেসকে রিভাইভ করার। উনিশশো একাত্তর সালে এই কৈলাস শহর এয়ারবেস কিন্তু ব্যবহার করা হয়েছিল বাংলাদেশের স্বাধীনতার জন্য। সে সময় পাকিস্তানের মিলিটারির উপর আক্রমণের জন্য ত্রিপুরাতে তৈরি এই কৈলাস শহর এয়ারবেসকে ব্যবহার করেছিল ভারতের মিলিটারি। এবং আপনারা শুনলে অবাক হবেন, ভারত কিন্তু সর্বপ্রথম পাকিস্তানের সেনাবাহিনীকে কিলো ফাইট দ্বারা আক্রমণ করে এই কৈলাস শহর সেনাঘাঁটিকে কেন্দ্র করেই। কিন্তু এই কৈলাস শহর সেনাঘাঁটি বাংলাদেশ থেকে সর্বসাকুল্যে লালমনিরহাট এয়ারবেস থেকে সর্বসাকুল্যে কুড়ি কিলোমিটার রেঞ্জের মধ্যে অবস্থান করছে, মানে পনেরো থেকে সতেরো কুড়ি কিলোমিটার আমি ধরে নিলাম। মানে বুঝতেই পারছেন এই এয়ারবেসটি বাংলাদেশের হয়ে যুদ্ধে ব্যবহার হয়েছে পাকিস্তানের বিপক্ষে উনিশশো একাত্তর সালে। সেই এয়ারবেসটিকে ভারত ঐতিহাসিকভাবে রিভাইভ করলো এবং এবার এই ব্যাপারটিকে অপারেশনাল মেথডে কাজে লাগানোর প্রক্রিয়া কিন্তু ভারত অফিসিয়ালি শুরু করে দিল, যা নিয়ে কালকে থেকে বিস্তীর্ণ জায়গায় কিন্তু আলোচনা হচ্ছে। উনিশশো নব্বই সালে শেষবারের জন্য এই লালমনিরহাট এয়ারবেসটিকে ফাংশনাল, মানে এর বিপরীতে কৈলাসহর এয়ারবেসটিকে ফাংশনাল মোডে পাওয়া গেছিল। এর রানওয়ে কিন্তু একশো মিটার। এই এয়ারবেসটা স্ট্রাকচারটা কিন্তু একটু ছোট, তার জন্য উনিশশো নব্বই সালের পর এই এয়ারবেসটিকে ব্যবহার করার প্রয়োজন ভারত সরকার করেনি। কিন্তু এখন এই এয়ারবেসটিতে মনে করা হচ্ছে এমন কিছু অপারেশনাল স্ট্র্যাটেজি ভারত নিতে পারে যা বাংলাদেশের কে জবাব দেওয়ার জন্য যথেষ্ট, এবং এর জন্য পঁচাত্তর থেকে দুশো একর জমি নতুন করে এই এয়ারবেসের সাথে অ্যাডিশন করা হবে এবং একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ এই এয়ারবেসকে কেন্দ্র করে ভারত নিচ্ছে। অর্থাৎ লালমনিরহাট এয়ারবেসে যেভাবে মোহাম্মদ ইউনূস হ্যাঙ্গার তৈরি করে বারোটি ফাইটার জেটকে রাখার চেষ্টা করছেন, সেই লালমনিরহাট এয়ারবেস থেকে কুড়ি কিলোমিটার, মানে বুঝতে পারছেন একটা রাষ্ট্রের সঙ্গে অন্য রাষ্ট্রের মাঝখানে দূরত্ব কুড়ি কিলোমিটার, এর থেকে শিলিগুড়ি করিডোরের দৈর্ঘ্য বেশি। মানে বেসিক্যালি একদম পাঁচিলের পাশে আরেকটি মিলিটারি বেস যা ভারত বানিয়েছে। ফলে আলটিমেটলি পুরো পরিস্থিতিটা তৈরি কিন্তু করলেন মোহাম্মদ ইউনূস। এর জন্য কোনো জিওপলিটিক্যাল এক্সপার্টকে প্রয়োজন হয় না, শুধু মোহাম্মদ ইউনূস উস্কে যাচ্ছেন। ভারত যদি অ্যাগ্রেসিভলি কোনো ফার্স্ট এফোর্ট নেয়, এফেক্টিভ কিছু করে, তখনই এই পুরো বিষয়টা নিয়ে আন্তর্জাতিক স্তরে রাজনীতি করতে পারবেন। তার জীবনের শেষ এক দেড় বছরের যাবতীয় ব্যর্থতাকে ভুলিয়ে দিয়ে বাংলাদেশের মানুষকে ভারত বিরোধী আবেগকে কাজে লাগিয়ে ক্ষমতায় থাকতে পারবেন। যাই হোক, নিঃসন্দেহে ঘুম উঠবে মোহাম্মদ ইউনূসের। কিভাবে দেখছেন আপনারা?
সত্যিকার অর্থে দিন যত ঘনিয়ে আসছে, আওয়ামী লীগের কর্মসূচি আসছে, দেশের পরিস্থিতি সত্যিকার অর্থে ঘোলাটে হয়ে উঠছে এবং ইউনূস সরকার এক প্রকার পাগল প্রায় হয়ে উল্টা পাল্টা রিয়্যাক্ট করা শুরু করে দিয়েছে ইতিমধ্যে। যার দরুন পুলিশ, বাংলাদেশ পুলিশ আমাদের যে সরকারের প্রধান আইন শৃঙ্খলা, সিভিল আইন শৃঙ্খলা রক্ষার প্রধান দায়িত্বপ্রাপ্ত যে ফোর্স পুলিশ, দুই লক্ষাধিক পুলিশ সদস্য, তাদের প্রতি আস্থা রাখতে পারছে না ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার। কারণটা হচ্ছে পুলিশের মনোবল ভেঙে দিয়েছে গত বছর এই ইউনূসকে যারা ক্ষমতায় বসিয়েছে তারাই, তাদেরই সন্ত্রাসীরা পুলিশের উপর হামলা, থানায় হামলা, পুলিশ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত।
এরা মনেই করছে যে এই পুলিশ আমাদেরকে কি সুরক্ষা দেবে, আর সুরক্ষা দেবে না বলেই নিজস্ব মিলিশিয়া বাহিনী গঠন করেছে। এবং আসন্ন আওয়ামী লীগের যে লকডাউন কর্মসূচি আগামী তেরো নভেম্বর দেওয়া হয়েছে, সেটি দমনে নিজস্ব বাহিনী নামানোর পরিকল্পনা ইতিমধ্যে চূড়ান্ত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণাকে কেন্দ্র করে আওয়ামী লীগের ডাকা চার দিনের বিক্ষোভ কর্মসূচিতে সম্ভাব্য সহিংসতা মোকাবেলায় রাজধানী ঢাকায় প্রায় সাত হাজার পুলিশ সদস্য মোতায়েনের এক বিশেষ পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। সাত হাজার পুলিশ সদস্য, এটা বলতে এটা বোঝানো হচ্ছে ওই যে নিজস্ব বাহিনী, মিলিশিয়া বাহিনী, এদেরকে পুলিশের পোশাকে নামানো হবে। ভারতীয় গণমাধ্যম north east news north east নিউজের চন্দন নন্দী এমন তথ্য দিয়েছে। নর্থ ইস্ট নিউজের হাতে আসা বাংলাদেশ পুলিশের একটি বিশেষ নথি থেকে এই চাঞ্চল্যকর তথ্য জানা গেছে। যুব ও ক্রীড়া এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার উদ্যোগে গঠিত নয় হাজার সদস্যের একটি ব্যক্তিগত মিলিশিয়া বাহিনী থেকে তরুণদের নিয়োগ দেওয়া হয়েছে। এই বাহিনীর সদস্যরা ইতিমধ্যে একটি মবিলাইজেশন ড্রিল বা মহড়ায় অংশ নিয়েছে। আগামী দশ নভেম্বর থেকে শুরু হতে যাওয়া আওয়ামী লীগের চার দিনের বিক্ষোভ কর্মসূচির আগেই তাদের মাঠে নামানো হচ্ছে। এখানে একটু বলে রাখা ভালো যে গত বছর জুলাই আগস্টে যে সহিংসতা কর্মকাণ্ড ঘটানো হয়েছিল, পুলিশ হত্যা করা হয়েছিল, এই হত্যাকারীদেরই এই বাহিনীতে নিয়োগ দেওয়া হয়েছে। এরা আবার নতুন নতুন হত্যার কাণ্ড ঘটাবে, পুলিশ হত্যা করবে, হত্যা করে সেই দায় চাপাবে আওয়ামী লীগ পুলিশকে মেরেছে। পুলিশের মনোবল উল্টো দিকে ঘুরিয়ে দেওয়ার জন্য। মানুষ তো হত্যা করবেই, হত্যা পরিকল্পনা নিয়েই তো নেমেছে। নিরাপত্তা সূত্রের খবর, আসিফ মাহমুদ সজীব ভুইয়ার নির্দেশে গঠিত এই বাহিনীর কয়েকশো তরুণ সদস্যকে পুলিশের পোশাক পরানো হবে। তাদের অনেককে ইতিমধ্যে ঢাকা মেট্রোপলিটন পুলিশের স্ট্যান্ডার্ড ইউনিফর্ম সরবরাহ করা হয়েছে এবং তারা রাজধানীর বিভিন্ন কৌশলগত অবস্থানে অবস্থান নিয়েও ফেলেছে ইতিমধ্যে। আওয়ামী লীগের আসন্ন কর্মসূচিকে কেন্দ্র করে বিশেষ নিরাপত্তা পরিকল্পনা নিয়েছে ডিএমপি। সাত নভেম্বর জারি করা নয় পৃষ্ঠার পুলিশ নথি অনুযায়ী এই বিশেষ নিরাপত্তা পরিকল্পনার আওতায় মোট ছয় হাজার আটশো উনত্রিশ জন সদস্য মোতায়েন করা হবে।
যাদের মধ্যে সশস্ত্র সদস্যরাও অন্তর্ভুক্ত। পুরো ঢাকাকে নয়টি সেক্টরে বিভক্ত করে এই নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। এই সেক্টরগুলোর অধীনে ডিএমপির আটটি বিভাগ রমনা, মতিঝিল, ওয়ারি, লালবাগ, তেজগাঁও, গুলশান, মিরপুর এবং উত্তরা এবং শহরের পঞ্চাশটি থানার সব এলাকাকে নিয়ে আসা হয়েছে। বিক্ষোভকারীদের কার্যকরভাবে মোকাবেলার জন্য পুরো বাহিনীকে ছোট ছোট প্লাটুনে ভাগ করা হবে এবং প্রতিটি থানা এলাকায় একটি করে প্লাটুন মোতায়েন থাকবে। এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য একটি কেন্দ্রীয়ভাবে কন্ট্রোল রুম স্থাপন করা হয়েছে, যার দায়িত্বে থাকবেন একজন ডিসি এবং একজন এডিসি। এই কন্ট্রোল রুম থেকে পুলিশ ওয়ারলেস সিস্টেমের মাধ্যমে মাঠ পর্যায়ে থাকা প্লাটুন কমান্ডারদের সরাসরি নির্দেশ দেবে। যে কোনো ধরনের বেআইনি কার্যকলাপ বা সহিংস ঘটনার খবর পাওয়া মাত্রই কন্ট্রোল রুম থেকে সংশ্লিষ্ট ডেপুটি কমিশনার, সহকারী কমিশনার এবং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাদের জানানো হবে। কন্ট্রোল রুম থেকে প্রতি ঘন্টায় পরিস্থিতি সংক্রান্ত তথ্য সংগ্রহ করে পুলিশ সদর দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানানো হবে। তবে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য সরাসরি ডিএমপি কমিশনার, অতিরিক্ত কমিশনার এবং ক্রাইম ও অপারেশন ইউনিটের প্রধানদের কাছে পাঠানো হবে। এই বিক্ষোভ চলাকালীন চার দিনে মোতায়েন থাকা সকল পুলিশ সদস্যকে দাঙ্গা মোকাবেলার পোশাক, রেইনকোট এবং পোর্টেবল ওয়্যারলেস রিসিভার দেওয়া হবে। নথিতে বলা হয়েছে, দায়িত্বরত কর্মকর্তা ও সদস্যদের কাছে বিভিন্ন ধরনের আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ থাকবে। এছাড়া সহিংসতায় কোনো সদস্য আহত হলে তাদের দ্রুত হাসপাতালে নেওয়ার জন্য পুলিশের যানবাহন প্রস্তুত রাখা হবে। নথিতে স্পষ্টভাবে বলা হয়েছে, অপারেশন সফল করার জন্য কর্মকর্তা এবং বাহিনীর মধ্যে পূর্ণ সমন্বয় থাকতে হবে এবং মাঠ পর্যায়ের কমান্ডারদের মধ্যে সহযোগিতামূলক সম্পর্ক তৈরির ওপর জোর দেওয়া হয়েছে। অবস্থা বুঝুন যে সত্যিকার অর্থে পুলিশ থাকবে। পুলিশ কোন পুলিশ থাকবে? বিপদগামী এবং যারা যে পুলিশ একান্ত বিএনপি করে এবং একান্ত জামাত করে, সেই পুলিশ, সেই সীমিত পুলিশ থাকবে। এবং এখনকার যে নেতৃত্ব পর্যায়ে যারা আছেন, আইজিপি থেকে শুরু করে ডিএমপি কমিশনার থেকে শুরু করে, এগুলো কিন্তু সব বিএনপি জামাত এবং তারা খুব সীমিত। এই সীমিত অংশের কমান্ড পুরো বাহিনী ফলো করে না, যার দরুন আসিফের মিলিশিয়া বাহিনী নামিয়ে একটা সহিংস ঘটনা ঘটাবার একটা প্রচেষ্টা নেওয়া হচ্ছে। আপনাদের মনে আছে নিশ্চয়, এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া মাস্টারের ছেলে, মাস্টারকে আমি ছোট করে দেখছি না, কিন্তু মাস্টারের ছেলে জমিদারি অ্যাটিটিউড, তখন মনে হয় যে সেই মাস্টারকেই কলঙ্কিত করছে। একটা এমপিওভুক্ত এই স্কুলের মাস্টারের ছেলে। আপনারা জানেন অবস্থানটা, অর্থনৈতিক অবস্থানটা কি, এই জন্য এটি উল্লেখ করা। মাস্টারকে অবমাননা করা আমার উদ্দেশ্য নয়। আমার মাস্টাররা, স্কুল মাস্টাররা আমার পরম শ্রদ্ধার, পরম সম্মানের। আমি অবস্থানটা বোঝাতে চাইছি যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া রাজপুত্র, ভাবখানা এমন। এই গত গোপালগঞ্জ ট্র্যাজেডি যখন ঘটল, এই ছেলেটি স্বরাষ্ট্রের সঙ্গে তার কোনো সংশ্লিষ্টতা নেই। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর সাথে বসে পুলিশ হেডকোয়ার্টারের কন্ট্রোল রুমে বসে গোপালগঞ্জ হত্যাযজ্ঞের নির্দেশনা দিচ্ছিল। এই ছেলেটি এবারও সেই পরিকল্পনা নিয়েছে যে আগামী আসন্ন যে আওয়ামী লীগের কর্মসূচি, সেই কর্মসূচিকে কেন্দ্র করে বাংলাদেশে রাজধানী ঢাকায় একটা ব্যাপক হত্যাযজ্ঞের পরিকল্পনা। কাজেই এই হত্যাযজ্ঞের পরিকল্পনা থেকে অবশ্যই সাবধানে থাকতে হবে এবং একই সাথে অনেক ইতিবাচক দিক আছে। পুলিশ নামছে না, আসলে পুলিশ বাধা দেবে না, সেনাবাহিনী বাধা দেবে না। সেনাবাহিনী এক প্রকার ডিসাইডেড যে সেনাবাহিনী কোনো বল প্রয়োগ করবে না, কারণ সেনাবাহিনী এই মুহূর্তে যে পরিমাণ চাপের মধ্যে আছে, এই চাপের অংশ হিসেবে সেনাবাহিনী উঠে যেতে শুরু করেছে এবং আগামী পাঁচ সাত দিনের মধ্যে সেনাবাহিনীর আর এক ধাপে ম্যাজিস্ট্রেসি পাওয়ার আসবার কথা। যে অর্ধেক সীমিত সংখ্যক সেনাবাহিনী মাঠে আছে, তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে থাকবে কি না, বিশ্বস্ত সূত্রের খবর যে আর ম্যাজিস্ট্রেসি পাওয়ার জারি হচ্ছে না, সেনাবাহিনী এটির পক্ষে নয়। তারপরেও নিশ্চিত হওয়ার জন্য পাঁচ সাত দিন নিশ্চয়ই অপেক্ষা করতে হবে। আজকে আমরা কথা বলছি নয় তারিখে, নিশ্চয়ই তিন চার দিনের মধ্যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার এলে, তেরো তারিখের আগেই এলে আসবে, না হলে আসবে না। আমাদের যে সোর্স যে খবর দিয়েছে, খবরটি যদি সত্যি হয় যে সেনাবাহিনী আর ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে থাকছে না, সেনাবাহিনী অর্ধেক উঠে গেছে, সীমিত কিছু থাকছে, যা।